উনিশ তারিখ শনিবার বান্দরবান রাজার মাঠের সমাবেশে যোগ দিন, সফল করুন।
আসছে উনিশে এপ্রিল শনিবার বান্দরবান রাজার মাঠের সমাবেশ, যোগ দিন, সফল করুন।
উনিশ তারিখ শনিবার বান্দরবান রাজার মাঠে সমাবেশে যোগ দিন ও সফল করুন।
উনিশ তারিখ শনিবার বান্দরবান রাজার মাঠে জনসভায় যোগ দিন, সফল করুন।
উনিশ তারিখ শনিবার বান্দরবান রাজার মাঠের সমাবেশে যোগ দিন, সফল করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বান্দরবান জেলা শাখার উদ্যোগে আয়োজিত উনিশ তারিখের সমাবেশে দলে দলে যোগ দিন। জেলা আমির জনাব মৌলানা আব্দুল সালাম ভাইয়ের সালাম নিন, সমাবেশে যোগ দিন। জনাব কালাম ভাইয়ের সালাম নিন, সমাবেশে যোগ দিন। আগামী উনিশ তারিখের মিয়া গোলাম পরওয়ারের জনসভায় সকলে যোগ দিন এবং রাজার মাঠের ঐতিহাসিক সমাবেশ হিসাবে সফল করার জন্য আজিজনগর সহ লামাবাসীদেরকে আমি সর্বস্তরের লামাবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে সমাবেশে যোগ দেবো ইনশাল্লাহ। সকলে দলে দলে যোগ দেবেন এই প্রত্যাশায় আগামী উনিশ তারিখের সমাবেশ জামাত ইসলামীর বান্দরবান জেলার ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত হবে এই প্রত্যাশা রেখে আজকের সমাবেশের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় বান্দরবানবাসী, আগামী উনিশ এপ্রিল বাংলাদেশ জামায়াতে ইসলামী বান্দরবান পার্বত্য জেলার উদ্যোগে আয়োজিত কর্মী ও সুধী সমাবেশ ইনশাআল্লাহ যথাসময়ে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব যথাসময়ে উপস্থিত থেকে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন ইনশাআল্লাহ। অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি জনাব মৌলানা শাহজাহান ভাই এই মঞ্চে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। সাথে সাথে চট্টলার সিংহপুরুষ খ্যাত বিশিষ্ট পার্লামেন্টারিয়ান আলহাজ শাহজাহান চৌধুরী ভাই এই মঞ্চে উপস্থিত থাকবেন। আমাদের সম্মেলনের সার্বিক ব্যবস্থাপনা প্রস্তুতি সম্পন্নের দিকে। আমরা বান্দরবন ঐতিহ্যবাহী রাজার মাঠে এই ঐতিহাসিক প্রোগ্রামকে বান্দরবন জেলাবাসীকে সফল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ নির্ঘুম রাত কাটিয়ে এই সম্মেলন সফল করার জন্য কাজ করে যাচ্ছেন। আমাদের সকল পর্যায়ে দায়িত্বশীল, আমার সকল পর্যায়ের নেতাকর্মী, সকল পর্যায়ের শুভাকাঙ্ক্ষী দিবানিশি কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা সম্মানিত জেলাবাসীকে আগামী উনিশ তারিখ সুন্দর একটি প্রোগ্রাম উপহার দিতে চাই। সম্মানিত জেলাবাসী, আসুন আমরা একটা নতুন দিনের শুভকামনায় নতুন একটি সমাজ বিনির্মাণের লক্ষ্যে জামাত ইসলামী যে কাজ করে যাচ্ছে একটি মানবিক দেশ গড়ার ক্ষেত্রে, আসুন আমরা হাত বাড়িয়ে দিই, জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করি এবং নতুন বাংলাদেশ গড়তে সুন্দর ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণ করতে সহযোগিতা করি। আগামী উনিশে এপ্রিলের সমাবেশ সফল সফল হোক, সার্থক হোক, এ আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বান্দরবান জেলা শাখার উদ্যোগে আয়োজিত উনিশ তারিখের সমাবেশে দলে দলে যোগ দিন। জেলা আমির জনাব মৌলানা আব্দুল সালাম ভাইয়ের সালাম নিন, সমাবেশে যোগ দিন। জনাব কালাম ভাইয়ের সালাম নিন, সমাবেশে যোগ দিন। আগামীর উনিশ তারিখের মিয়া গোলাম পরওয়ারের জনসভায় সকলে যোগ দিন এবং রাজার মাঠের ঐতিহাসিক সমাবেশ হিসাবে সফল করার জন্য আজিজনগর সহ লামাবাসীদেরকে আমি সর্বস্তরের লামাবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে সমাবেশে যোগ দেবো ইনশাল্লাহ। সকলে দলে দলে যোগ দেবেন এই প্রত্যাশায় আগামী উনিশ তারিখের সমাবেশ জামাত ইসলামীর বান্দরবান জেলার ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত হবে এই প্রত্যাশা রেখে আজকের সমাবেশের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।